আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনার স্বাগতম। আমি আপনাদেরকে আজকে যে ভিডিওটি সম্পর্কে জানাবো এবং ভিডিওতে যা কিছু বলবো সেটা হচ্ছে কৃমির ডোজ সম্পর্কে। মূলত হচ্ছে আমরা যারা লেয়ার মুরগি পালন করি, তার পাশাপাশি হচ্ছে বাসায় দেশি মুরগি অথবা ফার্মি মুরগি, অস্ট্রলপ, টাইগার এগুলো ডিমের জন্য লালন পালন করি, আমাদের অত্যন্ত জরুরি একটা সাইড হচ্ছে কৃমির ডোজ। যেরকম হচ্ছে আপনার ঠান্ডার কোর্স করানো এবং ভ্যাকসিন দেওয়া, তারই পাশাপাশি হচ্ছে কৃমির ডোজটা কিন্তু অত্যন্ত জরুরি। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা অনেকটা হালকাভাবে নেই, এই জন্য সমস্যা হয়ে যায়। দেখা যায় আপনার মুরগি যখন আপনি কৃমি ডোজ না করাবেন, তো যখন এই কৃমি ডোজ না করাবেন তখন দেখবেন যে আপনার হচ্ছে আপনার মুরগির যেই ডিমের ফ্যাকাশে ফ্যাকাশে আসবে। যেরকম এই যে এই ডিমটা দেখেন আপনারা, এই ডিমটার কালারটা একটা অন্যরকম আর এই ডিমটার কালারটা হচ্ছে অন্যরকম। দেখেন এই ডিমগুলোতে হচ্ছে এই ডিমটা একটু পরিমাণে কৃমি কম আছে, এই ডিমটাতে পরিমাণে অনেকটা বেশি কৃমি, মানে মুরগিতে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাঝে মাঝে কিছু ডিম আবার একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এইগুলো ডিম একবারে ঠিক আছে, পিওর। তো সেক্ষেত্রে হচ্ছে লাইটের আলো অথবা ফোনে ক্যামেরাতে এরকম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, বাট আপনার কৃমি যখন হয়েছে আপনার মুরগিকে আপনি কীভাবে বুঝবেন? সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার মুরগিকে কৃমি হয়েছে সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন যে আপনার মুরগির ডিমের প্রোডাকশন কমে গেছে, মানে একদিন কম হয় একদিন বেশি হয় এরকম পর্যায়ে থাকে, মানে প্রোডাকশনটা আপ ডাউন হয় এবং ডিমের খোসা পাতলা হয়ে যায়। যেরকম দেখেন এই মুরগিটার খোসাটা খাইয়ে লাগছে, পাতলা হয়ে গেছে, এই জন্য আঘাত করছে, ভেঙে গেছে। তো সেক্ষেত্রে ডিমের খোসা পাতলা হয়ে যায় এবং ডিমের সাইজগুলো আনসাইজ হয় এবং কালারগুলো মানে একবারে কী বলে রিজেক্ট, ডিসকালার বা ফ্যাকাশে কালার বলা হয়, এরকম টাইপ হয়ে যায়। তো সেদিক বিবেচনা করেন তো আপনারা মানে এটা জানতে পারেন যে কৃমির ওষুধ প্রয়োগ করতে হবে। তো আপনি কৃমির ওষুধ কীভাবে দিবেন সেটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, মূলত কৃমির কয়েকটা কোম্পানির কয়েকটা ওষুধ আছে, কয়েকটা নাম আছে, যেটা আমি কিছু আপনাকে লিমাবেট অথবা এভিনেক্স, প্যারাবেট, হ্যাঁ এগুলা কয়েকটা কোম্পানির। কিন্তু বিশেষ করে আপনি কোন কোম্পানিটা করাবেন বা কোনটা সবচাইতে বেস্ট হবে সেটা যদি আপনি জানতে চান, যদি আমি বলি সবচাইতে বেস্ট কৃমির ডোজ হচ্ছে এভিনেক্স। এভিনেক্স প্রয়োগ মাত্রা একটু কম দিতে হয়, বাট অন্যান্য ওষুধ কিন্তু আপনি সবসময় যদি 2 মাস পর পর বা 3 মাস অন্তর অন্তর যদি আপনি এভিনেক্স দিয়ে কৃমি ডোজ করে নেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে তখন দেখবেন আপনার মুরগি কৃমিতে ফল করবে। মানে একটা মেডিসিন দিয়ে সবসময় আপনি কৃমি ডোজ করতে পারবেন না, অবশ্যই চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে বেটার। তো সেই জন্য হচ্ছে আপনি চাইলে এভিনেক্স যদি দেন আপনার হচ্ছে 1000 মুরগিতে আপনি এভিনেক্স দিবেন হচ্ছে 200 গ্রাম এক বেলার পানিতে সকালে। আর যদি আপনি হচ্ছে ডিমের মুরগিকে, আর যদি আপনি হচ্ছে লিমাবেট, প্যারাবেট এগুলো দেন, আর তারপর আরও আছে ওগুলো যদি আপনি দেন অন্যান্যগুলা, সেক্ষেত্রে হচ্ছে আপনি 300 গ্রাম দিবেন 1000 মুরগির জন্য। আপনার 300 গ্রাম দিবেন কৃমি সকালের পানিতে, মানে এক বেলার পানিতে 1000 মুরগির জন্য।
তো অবশ্যই আপনারা কৃমির ওষুধের পরে বা আগে যদি লিভার টনিক খাওয়া থাকেন অনেকটা বেস্ট হবে। মানে লিভার টনিক খাওয়াটা উত্তম। সকালে আপনার যদি কৃমি ডোজ খাওয়ান, রাত্রে থেকে লিভার টনিক চলবে 3-4 দিন, দিলে মুরগি ভালো একটা ফিডব্যাক পাবেন। তো তারই পাশাপাশি তোমার টক্সিন, যেহেতু বর্তমানে আপনারা যেই কোম্পানির ফিড খাওয়ান না কেন, সব কোম্পানিতে ভুট্টাটা নতুন পাওয়া যাইতেছে, তারা পাইতেছে। বিশেষ করে হচ্ছে মার্চ, এপ্রিল, মে, জুন, এই 4টা মাস আপনার হচ্ছে ভুট্টাটা নতুন থাকে। তো সেক্ষেত্রে ভুট্টা নতুন থাকার কারণ হচ্ছে আপনারা দয়া করে মুরগিকে এটা করবেন যে আপনার হচ্ছে ইয়া করবেন, টক্সিন 15 দিন পর পর টক্সিন দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে ভিডিওটি এ পর্যন্তই। এরকম অন্যান্য অনেক ভিডিও মুরগি রিলেটেড উপকৃত হেল্পফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং যাচাই বাছাই করবেন যে আমরা অথবা অথেন্টিক রিয়েল ভিডিও সবসময় দিয়ে থাকি। তো সেই জন্য আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।